আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ, এবং নিরাপদে আছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি আমি যদি নিরাপত্তা চাই, আল্লাহ পাকের পক্ষ থেকে যদি আপনি আমি রহমত বরকত চাই, শান্তিতে থাকতে চাই, সকল ধরনের ক্ষতি থেকে যদি বাঁচতে চাই, তাহলে আজকের ভিডিওটি এবং আমলটি আপনার জন্য। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, এই আমলটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাইছেন। সেজন্যে আমরা যদি সকল মানুষের ক্ষতি থেকে বাঁচতে চাই, সকল ধরনের জিনের ক্ষতি থেকে যদি বাঁচতে চাই, এই পৃথিবীতে যত ধরনের কীট পতঙ্গ রয়েছে মানুষকে ক্ষতি করে, পশু পাখি জীব জানোয়ার, সকলের ক্ষতি থেকে যদি আপনি আমি বাঁচতে চাই, তাহলে অবশ্যই রসুলের শেখানো আমল করতে হবে, সুস্থ থাকার জন্যে, নিরাপদে থাকার জন্যে, ভালো থাকার জন্যে। সেজন্যে মানুষ মানুষকে কত ধরনের ক্ষতি করে বোঝানো যাবে না। একজন আরেকজনের ক্ষতি করে সে ভালো থাকতে চায়, ভাই ভাইয়ের ক্ষতি করে ফেলে, বোন বোনের ক্ষতি করে ফেলে, আত্মীয় স্বজনের ভিতরে একজন আরেকজনের কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিক বলেন, জাদু বলেন, জাদুটোনা বলেন, বান মারা বলেন, অনেক কিছু করে থাকে। শুধু মানুষ করে তা নয়, জিনের পক্ষ থেকেও মানুষকে বান মারা হয়, জাদুটোনা করা হয়, বিভিন্নভাবে জিন মানুষকে ক্ষতি করে। আজকের আমলটি গুরুত্বপূর্ণ আমল। যদি আপনি মানুষের সকল ধরনের ক্ষতি থেকে বাঁচতে চান এবং জিনের সকল ধরনের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান, কীটপতঙ্গ পশু পাখির ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান, পশু পাখি কীটপতঙ্গ কিভাবে ক্ষতি করে দেখুন, মানুষ ঘুমিয়ে আছে, ঘুমের ভিতরে কানের ভিতরে কোনো পোকা চলে গেল, অথবা রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে চোখের ভিতরে একটি পোকা চলে গেল। অসংখ্য ঘটনা ঘটে। এমন আমরা দেখেছি যে একজন ভাই সে গরু পালন করে, লালন পালন করে, অথচ একদিন সে গরুটাই তাকে হত্যা করে ফেলেছে, মেরে ফেলেছে। সেজন্যে আপনি যদি সকালবেলায় ফজরের নামাজ আদায় করার পরে তিনবার এই দোয়াটি পড়েন এবং মাগরিবের নামাজ আদায় করে এই তিনবার এই দোয়াটি পড়েন, সকল ধরনের মানুষের ক্ষতি, জিন শয়তানের ক্ষতি, পশু পাখি কীটপতঙ্গ মানুষকে যা ক্ষতি করে থাকে, সমস্ত ধরনের ক্ষতি থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এবং নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে সিডর হয়, ঝড় তুফান হয়, আকস্মিক, অর্থাৎ হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলে, হঠাৎ করে আগুনে পুড়ে যায়, হঠাৎ করে লঞ্চ ডুবে যায়, এই সমস্ত হঠাৎ অ্যাক্সিডেন্ট এবং সকল ধরনের ক্ষতি থেকেও আল্লাহ পাক এই আমলের বরকতে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ আমল।
সেই আমলটি আমরা সকলে শিখে নিব এবং একজন আরেকজনের উপকার করার জন্য সওয়াবের নিয়তে অবশ্যই সকল মানুষ যেন এই ভিডিওটি দেখে আমলটি শিখে সকল ধরনের ক্ষতি থেকে বাঁচতে পারে, সেজন্য অবশ্যই শেয়ার করে দিব এবং আপনারা সকলেই আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। আসুন আমলটি শিখে নিই। আমলটি হচ্ছে ফজরের নামাজ আদায় করে আপনাকে তিনবার পড়তে হবে এই দোয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি ভেঙে ভেঙে আপনাদেরকে শিখাই দিই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আশা করি ভিডিওটি আপনাদের সকলের উপকারে এসেছে। সকলের সওয়াবের নিয়তে আমরা সকলের কাছে সর্ব জায়গায় শেয়ার করব, ছোট্ট করে লাইক করব, কমেন্ট করে আমরা সকলেই সকলের মতামত জানিয়ে দেব ইনশাআল্লাহ। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।